আসলে এই খেলাটা ছাড়ার উদ্দেশ্য হচ্ছে সমাজের মানে দুই গ্রামের ছেলেপেলেকে ফুটবল উজ্জীবিত করার জন্য করে, হ্যাঁ, সবাই যাতে অ্যাক্টিভ থাকতে পারে, আনন্দ উপভোগ করতে পারে, সেই জন্যই কিন্তু খেলাটা ওনারা ছাড়ছে। সেই খেলার যদি আমরা যদি নিজেরা যদি বিশৃঙ্খলা করার চেষ্টা করি, তাহলে কিন্তু এরা এরা আর দ্বিতীয়বার কিন্তু আর পা করার চিন্তা ভাবনা করবে না। ঠিক আছে? কথা হচ্ছে, মোট কথা হচ্ছে খেলা কোনো প্রকার বিশৃঙ্খলা করা যাবে না। খেলার উদ্দেশ্যে খেলবা, যেহেতু অনেক রোদ, সবাই ঠান্ডা মাথায় খেলবা। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। না ভাই, বলো, খেলা পঁচিশ পঁচিশ দেওয়া আছে, দাও পঁচিশ বিশ দাও।
বলা হবে বিশ বিশ। না, সিগন্যাল হোক, সমস্যা নেই।
সেমিফাইনালে খেলা তো, যেহেতু সেমিফাইনালে খেলা তো
বীজ বীজ দেওয়াই খুব কঠিন হয়ে যায় খেলা।
দিলাম, বিশ বিশ দাও, সমস্যা নেই, দাও দাও। না, সমস্যা নেই, সেমিফাইনাল তো।
Captain, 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 captain.
খেলার বাদে বাইরে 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 সবাই বাইরে যাও। এই পানি খেলাতে পানি ব্যবস্থা করো, অনেক গরম। বাকি করে পানি দাও।